ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র তীরে শিল্পাচার্য জয়নুল আবেদীন উদ্যান। এই উদ্যানের পশ্চিম পাশে নির্মাণাধীন গ্রন্থাগারের সামনে পেয়ে গেলাম স্পাইডার লিলির দেখা। ফুলের গড়ন মাকড়সার জালের মতো, এর নাম স্পাইডার লিলি হয়েছে। এর বৈজ্ঞানিক নাম Hymenocallis littoralis। এটি অ্যামারাইলিডেসি পরিবারের কন্দজ বিরুৎ। উদ্ভিদটির আদিনিবাস দক্ষিণ আমেরিকা। গ্রামে এই উদ্ভিদটি গো রসুন নামে পরিচিত। বারান্দা বা ছাদ বাগানের টবেও এটি জন্মায়। এর গোড়ায় গুচ্ছবদ্ধ পাতা থাকে। উচ্চতা 30 থেকে 60 সেন্টিমিটার হতে পারে। স্পাইডার লিলির।